কি হয়েছে? দাঁড়া দিচ্ছি।
আজকাল ঘুম থেকে উঠেই মোটামুটি একটুখানি বাইরে ঘোরাফেরা করার পরেই বলে যে চলো ছাদে যাব, ছাদে গিয়ে ব্রাশ করব। তো ওই জন্য ওকে ওই যে নিয়ে আসতেই হলো এখানে।
হ্যালো ফ্রেন্ডস, আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটা নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক আন্তরিক স্বাগত। সকাল হলেই এখন একটু ছাদে আসতে ইচ্ছা করে। ঘুম ভেঙেছে অনেকক্ষণ আগেই, অনেক কাজকর্মও হয়ে গেছে। আর প্রায় সাতটা বাজতে চললো, বাচ্চারা ধীরে ধীরে আসতে শুরু করে দিয়েছে। আর সকাল থেকে অনেক কাজ বাজ বলতে থালা বাসন সব মাজা হয়ে গেছে, ঘর বারান্দা ঝাড় দিয়ে মাদুর টাদুর সব মানে পেতে, তারপরে এই যে যত জামা কাপড়, বেডশিট আরও তো এই সাইডে আছে প্রচুর পরিমাণে, মানে এক এক জায়গায় ধরছে না বলে উপরে উপরে দিয়েছি আর কি।
বেশ কয়েকদিন আগে আমার একটা ভিডিওতে একজন বন্ধু কমেন্ট করেছিলেন জামা কাপড় ছাদে মেলে দাও না কেন, ওখানে দিলে তাড়াতাড়ি শুকোবে। এমনি সত্যি বলতে শীতের দিনে এখন এই নিচে এত গাছে ছায়া পড়ে, জামা কাপড় একদিনে শুকোয় না, ওই দুদিন লেগে যায় আর কি। রাইট বাবাকেও বারবার করে বলছিলাম ছাদের উপরে কোনো ব্যবস্থা করে দিতে। চার কোনায় যে চারটে কলম আছে না, ঠিক এরকমভাবেই একদম অল্প অল্প রড রেখে বাকিটা আর কি সিমেন্ট করা, মানে কলম করা আর কি। তো যার জন্য দড়ি আটকানোর মতো কোনো ব্যবস্থা নেই। তো ওই জন্য এক্সট্রা আমাদের একটু বাঁশ এনে এখানে দিলে তবে গিয়ে আমরা মানে দড়ি টড়ি দিতে পারবো বা জিনিসপত্র মেলতে পারবো। তো সেটা রাইট বাবাকে বলছি, এখন দেখা যাক কবে করে দেয় সেটা।
তোর অবস্থা কি? কি রান্না করছিস তুই?
একেবারে কুলায়
একেবারে কুল আর ভাত রান্না করছিস? ও শীতকালে এখন মানে শীত শীত পড়ে গেছে, অনেকে সোয়েটার পরে আসছে, আর ওর ফ্যান ছাড়তে হবে, ওই জন্য এই ছোটো ফ্যানটা আবার এই যে চালানো হচ্ছে।
সোনাই তো রান্না ওদিকে হয়ে গেছে, আমি দেখি এখন কতক্ষণে করি। বাচ্চাগুলোকে দিলাম ছুটি, এদিকে চট করে চলে এসেছি, কেননা হচ্ছে কিছু জিনিসপত্র ওই যে প্লাস্টিকের ওইদিকে ছিল মুরগি ঘরের ধারে, কিন্তু ওই নারকেল গাছ ঝুড়ছে তো যার জন্য নিচে পড়লেই আর কি সমস্ত ফেটে যাবে। তো ওই জন্যই আর কি তাড়াতাড়ি করে ওগুলো সরিয়ে আনছি। আমাদের এই সামনের দিকটাই হচ্ছে চারটে গাছ, ওগুলো সব ঝুড়ে নেব। আর আমাদের এখানে ষাট টাকা করে নেয় গাছ ঝুড়তে। আমরা একটা নতুন গাছও রোপণ করেছি, নারকেল গাছ। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছেন আমাদেরও ভীষণ খুশি হচ্ছে এইগুলো দেখে। এটা হচ্ছে আমাদের জানালায় কাঁচ বসানো হবে। আসলে অনেক চিন্তা ভাবনা করছিলাম যে পরের দিকে হয়তো টুকটুক করে আমরা সব কিছু করে নিতে পারবো, কিন্তু পরিস্থিতিই এমন যে একটু তাড়াতাড়ি করলেই আমাদের একটু সুবিধা হয়। তো তার জন্যই কিন্তু আবার করে নেওয়া। আর একটা আমাদের ভীষণ ভীষণ বড় সুবিধা হচ্ছে, আমাদের মেজো ভাসুর হচ্ছে মানে এই কাঁচের কাজ বাজ করে, মানে কাঠের কাজ বাজ করে, যার জন্য যে দোকান থেকে মাল নেয় সারা বছর আর কি, মানে কাস্টমারদের দেয় ওই দোকান থেকে, তো সেক্ষেত্রে মানে বাকি নিতে পারে। তো আমাদেরও তাই, আমরা পাঁচ ছয় মাস পরে গিয়েও দিলেও আর কি দোকানের শোধ হবে, এক্ষুনি টাকা দিতে হবে এরকম কোনো মানে না, মানে অল্প কিছু দিয়ে তারপর নিতে হবে। মোট ওই সাত থেকে আট হাজার টাকার আর কি কাঁচ এসেছে, আর মেজদা কাঁচ লাগাতে পারে লাগিয়ে দেবে আর কি কাঁচগুলো। তো এইভাবে আমাদের কাঁচ নেওয়া হয়েছে। আমরা কিন্তু প্রথমে যখন ঘর করেছিলাম তখন ভাবিনি ঠিক এতটা হবে, তারপরে গিয়ে ধীরে ধীরে একটার পর একটা মানে কমপ্লিট হচ্ছে। এটা যেমন ভালো দিক, মানে ভালোও লাগছে, তেমনি কিন্তু আবার একটু চাপেও আছি আমরা। তো কিছু তো পেতে গেলে কিছু একটু চাপ তো নিতেই হবে, এটা খুব স্বাভাবিক। তো আমরা এক জায়ের সঙ্গে কথা বলেছি, মোটামুটি ওই দু টাকার সুদেই আমরা আবার চল্লিশ হাজার টাকা নিচ্ছি আর কি। নিলে আমাদের আরও কিছুটা আর কি যেসব জায়গায় বেশি বেশি টাকা পায়, মানে তারা একটু বারবার করে চাইছে, যেমন বিল্ডার্সের দোকান থেকে শুরু করে আরও কিছু জায়গায় আমরা একটু মিটিয়ে ফেলতে পারবো। আর মানে যেসব জায়গায় বেশি বাকি বাকি হয়ে গেছে আর কি, ওইগুলো একটু মেটাতে পারবো।
এখানে চলে আয়।
কেননা সব জায়গায় বাকি নিলে না মানে কিছুদিন পর থেকে আবার টাকা চাওয়া শুরু করে, সেজন্য আমরা আবারও চল্লিশ হাজার টাকা নিয়েছি। তো এটা মানে ভীষণ একটা ভালো ব্যাপার যে মানে খুব বিশ্বাস করেই আর কি আমাদেরকে টাকাটা দিয়েছে, এটা ভীষণ ভালো ব্যাপার। আমরা চিন্তা ভাবনা করেছি রঙের মিস্ত্রি, বিল্ডার্স, তারপরে গ্রিলের দোকান, তারপরে মিস্ত্রি, মানে এইসব যে সব জায়গার থেকে আর কি টুকটাক যে বাকিগুলো আছে বেশ পরিমাণ, তো সেইগুলো মানে মিটিয়ে দেবো। দিয়ে যে টাকাগুলো আমরা নিয়েছি তো সেখানে আমরা মাসে মাসে সুদ দিয়ে দিয়ে রাখবো। আর না হলে চারদিক দিয়ে এ একবার সে একবার এরকম করে টাকা চাওয়া শুরু করলে তখন মানে মাথা খারাপ হয়ে যাওয়ার কল হয়।
গামলায় ঢাল, বালতি
তো ওই জন্য আমরা এটাই সিদ্ধান্ত নিয়েছি এবং সেভাবেই আমরা এগোচ্ছি আর কি।
জলের মধ্যে
সাথে আমাদের বাথরুমের দরজা থেকে শুরু করে ছাদ, আর ওই যে মানে বাথরুমের উপরে যে দরজা, ওইগুলোতেও একটু টিন আটকে নেব।
ওর ভিতরে হাতে নিল, ওইভাবে যদি ফেলে
তো আমাদের নতুন ঘরে মানে এক একটা করে কাজ এগোচ্ছে, ঘরটা যেমন সুন্দর করে সেজে উঠছে, ঠিক যতটা আনন্দ হচ্ছে, যতটা খুশি হচ্ছে, যতটা ভালো লাগছে, ততটাও আবার একটু মানে চাপ বাড়ছে আর কি, যেটা আগেই বলেছি।
এই গাছে।
তো এটার জন্য একটু মানে চিন্তা হয়। তো এটা তো হবেই, এটা খুব স্বাভাবিক। ধীরে ধীরে আবার কয়েক বছরের মধ্যে আমরা আশা করি আবার সেগুলো সব মানে শোধ দিতে পারবো। শিরীষ গাছে যেমন ভাইরাস হয় না, কেমন কালো মতো হয়ে যায়, অবশেষে শিরীষ গাছটা আবার অনেক সময় মারাও যায়। এই নারকেল গাছেও তাই, এই সময়টা প্রচুর ভাইরাস হয়, একদম পুরো পাতা ফাতা কালো হয়ে যায়।
আজকে আমাদের হচ্ছে গাছ ঝোড়া, আর সকাল থেকে রাহিত বাবা এসে পান্তা খেয়ে নিয়েছে, আর আমি খাইনি, দুটো কলা খেয়েছিলাম, আর আমার খেতেও ইচ্ছা করছে না। তো এই যে ডাব টাব কাট মানে নারকেল টারকেল ঝুড়ছে দেখে একটু ডাব খাবো, আমার মেয়েও তাই খাবে বলে অপেক্ষা করে আছে।
এই যে দুপুরবেলা ভিডিও করেছিলাম, তারপরে আর ভিডিও করা হয়নি, এতটা ব্যস্ত হয়ে উঠেছিলাম। তো ফোনটা চার্জে বসানো হয়েছিল, তারপরে ঘর থেকে নিয়ে গিয়ে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। তারপরে তো রান্না বসানো হলো, ওই একটাই তরকারি করা হয়েছিল, তো ওটাই মানে দুপুরবেলা খাওয়া হলো, আর রাতের জন্য অল্প ছিল, তো ওই জন্য রাতে এখন রান্না বান্না সেরে তারপরে এই যে বাচ্চাকে খাইয়ে ঘুম পাড়িয়ে আর এখন বসেছিলাম একটুখানি ভিডিও এডিট করতে। লাস্ট দেখি আর কোনো ভিডিও শ্যুট করাই হয়নি। আসলে খাওয়া দাওয়ার পর সঙ্গে সঙ্গে বাচ্চারা চলে আসে, তো তো বাচ্চাদের ছুটি দিয়ে একদম সন্ধে হয়ে যায়। তারপরে মুরগি ঘর ওদিকে তাড়াতাড়ি করে দরজা দিতে হয়। এখন যা শেয়ালের উৎপাত হয়েছে, এখন প্রায় শুনছি কারো না কারো বাড়ি থেকে মুরগি নিয়ে যাচ্ছে। ওই জন্য একদম সকালবেলা উঠেই আমি আগে মুরগিগুলোকে দেখি ঠিক আছে কি না, আর সন্ধে হওয়ার আগেই আমি আগে মুরগি ঘরের দরজাটা আটকে দিই আর কি। তো জালটা দেখে আরও উপরের দিকে দিয়ে একটু ঠিক করতে হবে, তা সেটার আর সময় হচ্ছে না। ওদিকে আবার একটু জলও আনতে হয়, তো ওই জন্য মানে বিকালের থেকে এত ব্যস্ততায় সময় কাটে যে কি বলবো। তো যাই হোক, আমার মেয়ে এখন ঘুমিয়ে গেছে, আর আজকে অনেক বকবক করছিল। আর কারোর সঙ্গে তো কথা বললে ওর সেই হিন্দি গান, ওর সেই গান নাচ এগুলো শোনাতে চাই, মানে দেখাতে চায়, ওইগুলোই ওর চলে। আর যে কাঁচগুলো এসেছে, ওই যে ডিজাইনটা দেখলেন, ওটা হচ্ছে রাহির বাবা পছন্দ করেছে। ঘরের কালার থেকে শুরু করে আর কাচের ডিজাইন সব রাহির বাবাই মানে পছন্দ করেছে। আরও লতা পাতা ধরনের ছিল আর কি, তো রাহির বাবা বললো যে না ওইটাই নেবো। ওটা হচ্ছে কাঁচটার হচ্ছে ভিতরের দিকটা একটু গোল্ডেন কালার হবে, মানে ওই ডিজাইনটা আছে না একটু চৌকো চৌকো মতো, ভিতরটা গোল্ডেন কালার মতো আর বাইরেটা আবার সিলভার কালার আর কি। তো বেশ ভালো, আমারও ভালো লেগেছে আর কি, ডিজাইনটা খুবই ভালো লেগেছে। তবে মেজদা যেহেতু এই সমস্ত কাজকর্ম করে, ওই জন্য ওনার অভিজ্ঞতায় বললেন যে এইগুলোই ভালো আর কি, কাঁচ ভালো, ফাইবার বা অন্য যা কিছু আছে সেইগুলো থেকে কাঁচ ভালো। যারা যারা ওইগুলো লাগিয়েছে তারা আবার কাঁচ লাগাচ্ছে। তো আমাদের আসলে সব কিছুই নতুন, আমরা নতুন সব কিছুতেই নতুন, অতটা অভিজ্ঞতা আমাদের নেই, তো ওই জন্য আর কি সবার থেকে শুনেই করি। তো বললো কাঁচটাই সব থেকে ভালো, তো বেশ ভালোই আর কি দেখাচ্ছে। তো পুরোটা আটকানো হয়ে গেলে বেশ ভালোই লাগবে দেখতে, তো ভীষণ ভালো লাগছে, খুশি হচ্ছে যে হচ্ছে ঘরে আবার কাঁচটাও আটকানো হয়ে যাবে। আর সামনে শীতকাল আসছে, তো তার জন্য একটু নিশ্চিন্তও হচ্ছে। আর দেখা যাক অ্যাসবেস্টাস আর কাঁচ কবে লাগানো কমপ্লিট হয়ে যায়। আসলে সব সময় মানে মিস্ত্রি পাওয়া যায় না আর কি। সামনে আবার বিয়ের সিজন আসছে, যার জন্য একটু কাজকর্মও থাকে। তো এই ঘরটায় হয়তো আর কিছুদিন হয়তো মানে থাকতে হতে পারে, এক দু সপ্তাহের মধ্যেই মোটামুটি আমরা ওই ঘরে চলে যেতে পারবো, কোনো অসুবিধা নেই।
ভীষণ ভীষণ ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। আর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। আর অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, আপনাদের কমেন্টের আশায় থাকি। আপনাদের মতামত, ভালো লাগা সব কিছুই আমার ভীষণ ভালো লাগে। আর অবশ্যই আপনারা পাশে আছেন বলেই অনেকটা মানে জোর পাই, মনের বা সাহস পাই। তো যাই হোক, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে।